আজ আমাদের কি শোনাবেন আচার্য?
যে পাত্রে জ্ঞান আর শক্তি একসাথে রচিত, সেখানেই আমার জন্ম।
বাধা? এটা কি সহজ হবে অঙ্গরাজ? অর্জুন শুধু একজন যোদ্ধা নয়, সে কৌশলেও অদ্বিতীয়।
পিতাশ্রী, আপনার তীর যত দূর যাবে, আমার তলোয়ার ঠিক তত দূর আঘাত হানবে।
শকুনির পরামর্শে রাজনীতি চলছে, কিন্তু এই খেলায় শেষ হাসি কে হাসবে তা নির্ধারণ করবে যুদ্ধক্ষেত্র।
গোবিন্দ, আপনি আমায় বলুন না, এই যুদ্ধের ঠিক কী পরিণতি হতে চলেছে?
মামাশ্রী শল্য পাণ্ডব শিবিরে এসে যোগদান করলেই আমরা সামর্থ্য ও সংখ্যায় উভয়েই কৌরব পক্ষের সেনাদের সাথে সমতুল্য হয়ে পড়ব।
এই ধর্মযুদ্ধে অধর্মীদের বিনাশ অনিবার্য। নিয়তিই তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে তাদের শাস্তিকে স্বীকার করবার জন্য।
যুদ্ধের ব্যাপ্তি যতই বিশাল হোক না কেন, আমার প্রতিজ্ঞার বিস্মরণ হয়নি এখনো সহদেব। এই ধর্মযুদ্ধে ওই পাষণ্ড দুর্যোধন এবং তার নিরানব্বই ভাই আমার হাতেই বধ হবে, এ আমার দৃঢ় প্রতিজ্ঞা।
তুমি তো পৌঁছে যাবে, আর এদিকে বেচারা অর্জুন অঙ্গরাজের হাতে আটকে যাবে।
অধিকার, অধিকার তো সম্পত্তির ওপর হয় মাধব। প্রেম, জ্ঞান ও সত্য যা স্বয়ং মানুষের উপর অধিকার পায়।
রাজনীতি জারি হোক, এই যুদ্ধ আমার, আর আমি শত্রুকে থামাবো, সে অর্জুন হোক বা অন্য কেউ। আপনি কি মনে করেন ওই বাসুদেব আমায় বলার সাথে সাথে সেই নারায়ণী সেনা দিয়ে দেবেন? ওই বাসুদেব সব সময় পাণ্ডবদের সাহায্য করে এসেছে, তিনি কিভাবে আমাদের সাহায্য করবেন?
প্রণিপাত বাসুদেব, আপনার দর্শনেই যেন হৃদয় ধর্মের ভিত দৃঢ় হয়ে ওঠে, মন শান্ত ও শীতল হয়ে যায়।
যুদ্ধ এখনো শুরু হয়নি গঙ্গাপুত্র, কিন্তু পরিকল্পনার বিষাক্ত বীজ ইতিমধ্যেই অঙ্কুরিত এবং আমার শঙ্কা হচ্ছে এর পরিণাম ভীষণই ভয়াবহ হতে চলেছে।
আমরা চেদি, কাশী, কেকেয়া, কুন্তিরাষ্ট্র এবং অন্যান্য অনেক শক্তিশালী রাজ্যের থেকে সহযোগিতার আশ্বাস পেয়েছি।
আমার তো মনে হচ্ছে ওই নারায়ণী সেনা পাণ্ডবদের কাছেই চলে যাবে।
আর ততক্ষণে দ্বারকার অজেয় নারায়ণী সেনা তোমার হয়ে যাবে পুত্র।
বলো পার্থ, কি চাও তুমি?
বিজয়ের লালসাতেও নয়, পরাজয়ের ভয়েও নয়, কেবল কেবল ধর্মের জন্য মাধব। আমি আপনাকে ভিক্ষা চাইছি মাধব।
পুত্র জন্মাঞ্জেয়, আজ তোমরা শুনবে কুরুক্ষেত্র যুদ্ধ প্রস্তুতি ও দল গঠনের এক অভিনব অধ্যায়।